রোগী মৃত্যুর অভিযোগে সাগর দত্তে মহিলা চিকিৎসককে মারধর, প্রতিবাদে কর্মবিরতির ডাক। চিকিৎসার গাফিলতিতে রোগীর মৃত্যুর অভিযোগে শুক্রবার রাতে ধুমধুমার কাণ্ড ঘটে গেল কামারহাটির সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে। অভিযোগ, রোগীর পরিজনদের তরফে কর্তব্যরত চিকিৎসকদের আর্জি করে দেওয়ার হুমকি দেওয়া হয়। মারধর করা হয় কর্তব্যরত মহিলা জুনিয়র চিকিৎসককে। তাকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন নার্স, চিকিৎসক সহ আরও ছজন। গোটা ঘটনায় পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ এনে এদিন রাত থেকেই সাগর দত্ত মেডিকেলের জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতির ডাক দিয়েছেন। হাসপাতাল সূত্রে খবর, এদিন শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন রঞ্জনা সাউ, বয়স 36 নামের এক রোগী। পরে শারীরিক অবস্থার অবনতি হলে তার মৃত্যু হয়। এরপরে আচমকা 20 থেকে 25 জন একসঙ্গে হাসপাতালে ঢুকে হামলা চালায় বলে অভিযোগ। মারধর করা হয় মহিলা চিকিৎসককে। তাকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন হাসপাতালের অন্যান্য চিকিৎসক, নার্স, জুনিয়র নার্স সহ নিরাপত্তা কর্মীরা। অভিযোগ, মারধরের পাশাপাশি যথেষ্ট ভাঙচুরও চালানো হয়েছে হাসপাতালে। হাসপাতাল সূত্রের খবর, আতঙ্কে ওই মহিলা চিকিৎসক হাসপাতালের একটি ঘরে লুকোয়। গোটা ঘটনায় মোট ছজন স্বাস্থ্যকর্মী আক্রান্ত হয়েছেন। এরপরই নিরাপত্তার প্রশ্নে পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগে সরব হন সাগর দত্ত হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। প্রতিবাদে কর্মবিরতি শুরু করেছেন তারা। পুলিশ থাকা সত্ত্বেও একসঙ্গে কি করে এতজন ভেতরে ঢুকলো, সেই প্রশ্ন তুলেছেন তারা। অন্যদিকে রোগীর পরিজনদের অভিযোগ, বিনা চিকিৎসায় ফেলে রাখার ফলেই রোগীর মৃত্যু হয়েছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়েছে হাসপাতাল চত্বরে। উত্তেজনা থাকায় হাসপাতাল চত্বরে মোতায়েন করা হয়েছে বাড়তি পুলিশ বাহিনী। পুলিশ জানিয়েছে, সিসিটিভির ফুটেজ দেখে অভিযুক্তদের শনাক্ত করার কাজ শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দেখার সব কিছু দেখে।
দিদি, কখন ঘটনা ঘটেছে, কি হয়েছিল?
এক্স্যাক্টলি দেখুন, ওই সিচুয়েশনের টাইমটা বলা সম্ভব না। মোটামুটি আমরা সব কিছু শুরু করে দিয়েছি যে যখন পেশেন্ট কোল্যাপস করছে, যেটাকে বলি ভাইটাল আনস্টেবল, 5টার পর থেকে, তখন মোটামুটি সিপিআর দেওয়া না দেওয়া স্টার্ট হয়ে গিয়েছে।
দাদা, আকাশ একটু সরবে? তোমার হাতটা আসছে।
এবং সেই মুহূর্তেও পেশেন্ট কন্টিনিউয়াসলি ভার্বালি অ্যাবিউজ তো করেইছে, সেটা তো আলাদা ব্যাপার। তারপরে যখন প্রত্যেকটা মুহূর্তে পেশেন্ট খারাপ হতে শুরু করছে, আমি আমার সাথে যারা আমার মানে আমার যারা ইন্টার্ন ছিল, তারা
একটু জোরে বলবেন প্লিজ, একটু
একটু জোরে বলতে বলো আকাশ।
প্রত্যেকে মানে অ্যাবিউজ, প্রত্যেককে মানে ফিজিক্যালি ধাক্কা দেওয়া হয়েছে।
জোরে বলবেন প্লিজ।
আমার কলিগ, তাকে তো লিটারেলি একদম পুরো গলা দিয়ে ধাক্কা মেরে দেওয়া হয়েছে, সেও যখন আসে হেল্পের জন্য। তারপরে আমরা যখন ইভেন অনকল রুমে যখন চলে যাই, অনকল রুমে একজন মেল পিজিটি গিয়ে আমাদের প্রত্যেকে ফিমেল অনকল রুমে গিয়ে হাত ধরে টেনে আমাদেরকে পালাচ্ছিস কোথায়, আয় এখানে। একজন patient party, male patient party একজন বলেছে।
কারা বলেছে এটা?
আর ইভেন ওই অন ডিউটি রুমের মধ্যে তো আলাদাই কেওস হয়েছে, বোতল ছোড়াছুড়ি থেকে শুরু করে প্রত্যেকটা।
মেল পেশেন্ট পার্টি কি বলেছিল? মেল পেশেন্ট পার্টি কি বলেছে?
আয় পালাচ্ছিস কোথায়, এখানে সিপিআর দে, সিপিআর স্টপ করলে আরজিকর হয়ে যাবে, তোদেরও শ্বাস নিয়ে নেওয়া হবে, এসব প্রচুর মানে আরো অনেক, হ্যাঁ এইসব সব কথাই হয়েছে।
কি মানে কি আরজিকর করে দেবে বলেছিল? কি বলেছে ওটা? দিদি একটু এদিক ঘুরে, দিদি একটু এদিক ঘুরে, দিদি একটু এদিক ঘুরে।
সোমবারে এদিকে, হ্যাঁ সোমবারে
সোমবার আসুক, সবার লাশ তুলে দেওয়া হবে।
দিদি, অতটা দূর থেকে বললে আসবে না, একটু এদিকে।
একটু আসুন না ক্যামেরা।
দাঁড়ান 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 দাঁড়ান, একটা জিনিস,
একটু এগিয়ে আসুন।
আমরা বারবার চেষ্টা করছিলাম আমাদের কর্মবিরতি থেকে ধাপে ধাপে ফিরে আসা, কিন্তু যে রেটে আমরা যে ধাক্কাগুলো খাচ্ছি, প্রত্যেকবার আমরা ধাক্কা খাচ্ছি। তো সেটাতে আমরা ঠিক করেছি যে আমাদের কমপ্লিট সিজ ওয়ার্ক ছাড়া আর কোনো অপশান নেই, কারণ আমাদেরকে স্টেট অথরিটি বা কলেজ অথরিটি আমাদেরকে সিরিয়াসলি কেউ নিচ্ছে না। আমরা যতক্ষণ না সিজ ওয়ার্কে যাচ্ছি ততক্ষণ আমাদেরকে সিরিয়াসলি কেউ নিচ্ছে না। এবং এটা মনে রাখতে হবে যে এই সময় আমরা এখন আন্দোলনে আছি, আন্দোলন আমাদের চলছে, সেই আন্দোলন চলা অবস্থাতে যদি এই অবস্থা হয় তাহলে আন্দোলন যখন উঠে যাবে তখন আমাদের সেফটি সিকিউরিটি কতটা থাকবে। সেই দাবিতে আমরা সবাই একে অপরের সাথে অনড়, আমরা আবার কমপ্লিট সিজ ওয়ার্কে যাচ্ছি।
তাহলে কি আপনার কর্মবিরতি শুরু করছেন?
কর্মবিরতি আবার আমরা শুরু করছি আজকে থেকেই কর্মবিরতি শুরু করছি।
কবে থেকে? আজকে থেকেই কর্মবিরতি। মূলত কোন দাবিটাকে?
সেফটি সিকিউরিটির দাবি মেন আমাদের যেটা 5 পয়েন্ট ডিমান্ড, যেটা আমরা West Bengal junior doctors front থেকেও রেখেছিলাম, ইন্টারনাল সেফটি সিকিউরিটি যেটা রেসপন্সিবল ছিল আমাদের অভয়ার মৃত্যুর জন্য, সেই ইন্টারনাল সেফটি সিকিউরিটি আজকে আমাদেরকে আবার হানা দেয়। আজকে আমাদের মেডিসিন ডিপার্টমেন্টে এক দুষ্কৃতি দুষ্কর্ম হয়েছে এবং তার জন্য আমরা ভীত সন্ত্রস্ত। আমরা চাই না আবার একটা অভয়ার ঘটনা ঘটুক, তার জন্য আমরা আবার সিজ ওয়ার্কে যেতে চাই যতক্ষণ না ফুল প্রুফ সিকিউরিটি প্ল্যান এখানে ইনস্টিটিউট করা হচ্ছে।
কোন কোন পরিষেবা থাকছে?
কতদিন পর্যন্ত? কতদিন পর্যন্ত?
সিকিউরিটি না আসা অব্দি সিকিউরিটি পাবো না,
সিকিউরিটি না আসা অবধি আমরা নো সেফটি নো ডিউটি।
পরিষেবা কি কি থাকবে?
আর এটা কি শুধুমাত্র এই সাগর দত্ত না অল ওভার?
মানে কোন কোন পরিষেবা?
আপাতত আমরা সাগর দত্ত থেকে এই ডিসিশন নিচ্ছি, আমাদের সাথে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টেরও সাপোর্ট রয়েছে, তারাও শর্টলি আপনাদেরকে জানিয়ে দেবে ওনাদের মানে আমাদের সমগ্রভাবে যে ডিসিশনটা আমরা নিচ্ছি সেটাও আপনারা জানতে পারবেন।
কিন্তু আমাদের জেডিএফ এর সাপোর্ট আছে,
তবে আমরা যেহেতু এখানে ফেস করলাম এবং এই জিনিসটা আমরা বারংবার ফেস করতে থাকছি, এর আগেও থেকেছি এবং এই আন্দোলন চলছে এখনও থাকছি, সুতরাং আমাদের এই ডিসিশন থেকে আমরা অনড়।
সিজ ওয়ার্ক কি আউটডোরে থাকবে না
আউটডোরে আমরা অলরেডি সিজ ওয়ার্ক চলছিল, আমরা আউটডোর করছিলাম না, আমরা এসেনশিয়াল সার্ভিসটাই শুরু করেছিলাম, ইনডোর, ওয়ার্ড আর এমার্জেন্সি এগুলো শুরু করেছিলাম।
ছিলামই না।
সেটা হচ্ছে পেশেন্টদের কথা মাথায় রেখে, কিন্তু যেটা দেখা যাচ্ছে পেশেন্টদের সেফটির কথা আমরা নিশ্চয়ই ভাববো, কিন্তু আমাদের সেফটির কথাও প্রশাসনকে ভাবতে হবে।
এমার্জেন্সি বন্ধ না চালু?
এমার্জেন্সিও বন্ধ থাকবে, কমপ্লিট সিজ ওয়ার্ক।
আর টোটাল কজন আপনাদের মধ্যে লাস্ট পর্যন্ত আপডেট টোটাল কতজন আপনাদের?
এই মুহূর্তে আমাদের এখানে পিজিটি, হাউস স্টাফ, এসআর মিলিয়ে প্রায় 200 জন। সবাই একমত যে এইভাবে ডিউটি আমরা করতে পারছি না, আমরা বারবার চেষ্টা করছি কিন্তু চেষ্টা করে আমরা ধাক্কা খাচ্ছি।
এবার এই ঘটনাটাও একটা জিনিস ভাবতে হবে আপনাদেরকে, যে আমাদের বোন অভয়ার সাথে যে ঘটনাটা ঘটেছিল একটা সেমিনার রুমে তার নিজস্ব ডিপার্টমেন্টে, আজকে যে ঘটনাটা ঘটলো যেখানে আমাদের একটা মেয়ে পিজিটি ফিমেল পিজিটিকে সে যখন এই মব থেকে ভয় পেয়ে, তার মানে প্রাণ ভয় পেয়ে লিটারালি সে একটা তার ডিউটি রুমে গিয়ে লুকোনোর চেষ্টা করেছে, সেইখানে এই পেশেন্ট পার্টির মধ্যে একটা পুরুষ ওই ডিউটি রুমে ধাক্কাধুক্কি করে ঢুকে ওর হাত ধরে টানাটানি করেছে যে তুই পালাচ্ছিস কোথায়, তুই চল। এই ভাষাটা আজ শুনতে হচ্ছে কাজ করতে গিয়ে, সিপিআর দে নালে আরজিকর করে দেবো, এই ভাষাটা শুনবো না।
সে কারণে কি কালকে থেকে বন্ধ? আজকে রাতের থেকে?
আমরা এই প্রেস বাইট থেকে কমপ্লিট সিজ ওয়ার্কে যাচ্ছি।
আপনার নামটা বলুন।
রাজ্যের অন্য হাসপাতালগুলোর ক্ষেত্রে, রাজ্যের অন্য হাসপাতালগুলোর ক্ষেত্রে
আবার বলুন, আমাদের কাছে আমরা সবসময় যা করেছি জুনিয়র ডক্টর ফ্রন্টের সাথে করেছি, ওদের সাথে ডিসকাশন করে করেছি, কিন্তু যেহেতু ঘটনাটা আজকে সাগর দত্ততে ঘটেছে, আমরা সিজ ওয়ার্কে নামছি। আমাদের সাথে জুনিয়র ডক্টর ফ্রন্টের আমাদের যে বাকি রিপ্রেজেন্টেটিভ ভাই বন্ধু বোন যারাই আছে, আমার সিনিয়র আমার জুনিয়র, সবার সাপোর্ট রয়েছে আমার কাছে। জুনিয়র ডক্টর ফ্রন্ট থেকেও আপনাদের কাছে খুব শিগগিরই একটা নিউজ যাবে যে প্যান ওয়েস্ট বেঙ্গল কি ডিসিশন নেওয়া হবে। আপনার নাম?
আপনার নামটা বলবেন।
সরকারের সঙ্গে একটু বৈঠক হলো, সমস্যা সমাধানের জন্য আলোচনা হলো, তার কদিন যেতে না যেতেই, কাটতে না কাটতেই আবারও একটা।
দেখুন, ব্যাপারটা হচ্ছে, আমি বলছি, আলোচনা আপনি দিনে 24 ঘন্টার 23 ঘন্টা করতে পারেন, আপনি আলোচনা 7 দিনের মধ্যে সপ্তাহে 6 দিন বসে করতে পারেন, গোটা মাস ধরে আলোচনা করতে পারেন, কিন্তু যদি আলোচনার পর আলোচনা, হিয়ারিং এর পর হিয়ারিং, কথার পর কথা, ঢপের পর ঢপ শুনে যাওয়ার পরও আমাকে ডিউটি করতে গিয়ে যদি মার খেতে হয়, তাহলে ওই আলোচনার কোনো ফল নেই, ওই আলোচনার কোনো মানে নেই।
প্রশাসনের দিক থেকে আমরা কোনো সদর্থক ভূমিকা দেখতেই পাচ্ছি না।
আমরা দেখতেই পাচ্ছি।
আলোচনা হচ্ছে, ওনারা বলছেন যে হ্যাঁ এই ডিরেক্টিভ দেবো, আলোচনা থেকে বেরিয়ে আসার পর ওনারা বলছেন যে আমরা মিনিটস অফ the meeting দেবো না। এটা তো সদর্থক ভূমিকা নন, ঠিক আছে?
আমাদের বলা হয়েছে আমাদের ইন্টারনাল সিকিউরিটির জন্য, যখন আমরা কলেজ কাউন্সিলের সাথে মিটিং করেছি, আমাদের একটা প্ল্যান বলে দেওয়া হয়েছে যে ওয়ার্ডে এত বেশি লোকজনে বেশি ঢুকতে দেওয়া হবে না, ওয়ার্ডে যারা উঠবে তাদের স্ক্রিনিং করা হবে, কার্ড ছাড়া উঠতে দেব না। তাহলে কি একটা পেশেন্টের জন্য আজকে 15 জনের কাছে কার্ড ছিল?
আজকে প্রশাসনের ভূমিকা কিভাবে দেখছেন?
আমি আজকে প্রশাসনের পুরো ফেলিয়ার দেখতে পাচ্ছি,
খুবই খুবই টলমলো অবস্থা ওদের, একদমই টালমাটাল অবস্থা।
আমি আজকে প্রশাসনের ইগনোরেন্স দেখতে পাচ্ছি।
এবং যখন ডিজি সাহেবের সাথে আমাদের মিটিং হয়েছিল, উনি বলেছিলেন যে একটা এসওপি বানানো হয়েছে যেটা প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা চিকিৎসা কেন্দ্রে সার্কুলেট করা হবে এবং সেই মর্মে ট্রেনিং দেওয়া হবে। কি ট্রেনিং সেই তার নমুনা আমরা কিছুই দেখতে পেলাম না।
আপনার নামটা বলুন।
হাসপাতালের নিরাপত্তার জন্য তো আউটপোস্ট করা হয়েছে।
নিরাপত্তার জন্য আউটপোস্ট করা রয়েছে, কিন্তু আমরা যেটা দেখতে পাই আউটপোস্ট বন্ধ থাকে।
আপনার
পুলিশ প্যাট্রোলিং করা হবে বলা হয়েছিল, পুলিশ রাউন্ড দেবে বলেছিল ভিজিটিং টাইমের পর, এগুলো সবই খাতায় কলমে রয়েছে, এগুলো আমরা প্র্যাকটিক্যালি কিছুই দেখতে পাচ্ছি না।
এই ঘটনায় একজন তো
প্রাইভেট সিকিউরিটি কি করছিল?
প্রাইভেট সিকিউরিটি কি করছিল?
প্রাইভেট সিকিউরিটি হচ্ছে তারাই যারা এর আগেও ছিল, তারা কম সংখ্যক প্রাইভেট সিকিউরিটি ছিল এবং সেটাতে আমরা আসছি।
আজ কি করছিল, তাদের ভূমিকা কি ছিল?
এবং তা কিছুজন যারা এর আগে জিডিএ এবং হাউসকিপিং কাজে যারা করতো তাদেরকে কিছু কমান্ডোর গেঞ্জি পরিয়ে তাদেরকে দেখানো হচ্ছে যে সিকিউরিটি বাড়ানো হলো, কিন্তু এদেরকে যদি সিকিউরিটি শুধুমাত্র একটা গেঞ্জি পরিয়ে দেওয়া হয় তাহলে আর তাদের রোলটা কোথায় হবে?
দাদা একটু টানুন এদিকে।
সেই রোলটাই তারা পালন করেছে।
এই ঘটনায় একজন পুলিশ কর্মী আহত হয়েছে।
দেখুন, আমি বলছি পুলিশ কর্মী আহত হয়েছে মানছি, পুলিশ কর্মী যখন তিনজন, এই যে গল্পটা বারবার দেওয়া হচ্ছে, সাগর দত্ততে 24খানা পুলিশ দেওয়া হয়েছে, 24টা কিন্তু টোটাল পুলিশ দেওয়া হয়েছে, একবারে 8 জন থাকে, সেই 8 জনের মধ্যে 3 জন 4 জন পুলিশ, 5টা প্রাইভেট সিকিউরিটি গার্ড, যদি এসে 15 জনকে
আচ্ছা, আপনারা কি তাহলে কি আপনারা কেন্দ্রীয় বাহিনী চাইছেন?
কেন্দ্রীয় বাহিনী চাইতেন? কেন্দ্রীয় বাহিনী।
কেন্দ্রীয় বাহিনী এখানে
না, আমরা দেখুন, আমরা কোনো বাহিনী চাইছি না, আমরা একটা জিনিস চাইছি, সিকিউরিটি। আমি একটা হাসপাতালে কাজ করতে এসেছি, আমি একটা কলেজের বা হাসপাতালের স্টুডেন্ট বা এমপ্লয়ি, আমার সিকিউরিটি আজকে হাসপাতাল প্রশাসনের দায়িত্ব। প্রশাসন আমাকে সেন্ট্রাল বাহিনী এনে সিকিউরিটি দেবে, পার্সোনাল গার্ড দিয়ে সিকিউরিটি দেবে, পুলিশ দিয়ে সিকিউরিটি দেবে, না নিজে দরজায় দাঁড়িয়ে সিকিউরিটি দেবে, সেটা প্রশাসন ভাববে। এইটাও যদি আমাকে দিতে হয় তাহলে তো আমি প্রশাসন।
এই জবাবটা স্বাস্থ্যমন্ত্রীর থেকেই নিতে হবে, এই জবাবটা আমাদের স্বাস্থ্যমন্ত্রীর কাছে থাকবে।
এই জবাবটা আপনাকে প্রশাসনের কাছে চাইতে হবে যে ওনারা যদি সিকিউরিটি দিয়ে হাই রিস্ক কনসেন্ট সাইন করানো হয়, যে ওনাকে জানিয়ে দেওয়া হয়েছে যে ওষুধ দিয়ে কি কি ইমপ্রুভমেন্ট এক্সপেক্ট করতে পারি, আর খুব কম ঘটনা হলো, খুব কম চান্স হলো কি কি ব্যাড আউটকাম, যেটাকে গার্ডেড প্রগনোসিস বলি আমরা, সেটাকে আমরা কি কি এক্সপেক্ট করতে পারি। যে এই যে গত প্রায় 1.5 মাসের উপর হয়ে গেল, এই যে সিকিউরিটি কথাটা বলা হচ্ছে, সেই ব্রিজটা, এই যে বারবার সুপ্রিম কোর্টে এটা নিয়ে বারবার ডিসকাশন হচ্ছে, বাড়ানো হবে, সিসিটিভি বাড়ানো হবে, সিকিউরিটি গার্ড দেওয়া হচ্ছে, এই যে এই কথাটা বারবার বলা হচ্ছে যে জুনিয়র ডাক্তারদের কাজ করার জন্য পরিবেশটা তৈরি করা হচ্ছে, যে কাজ করতে গিয়ে তাদের যাতে কোনো ক্ষতি না হয়, ফিজিক্যাল ক্ষতি না হয়।
আপনাদের কজন আহত হয়েছে এই ঘটনায়?
আমার কথাটা পুরো শুনে নিন। এবার এই যে জিনিসটা, এটা ব্রিচ হয় একদম প্রথম থেকে, কারণ একটা জেনারেল ওয়ার্ডে একটা পেশেন্ট যখন ভর্তি হয়, নিয়ম অনুযায়ী বাড়ির লোক তো কারুর থাকার কথা না সেখানে ভেতরে যখন চিকিৎসা চলছে, ওখানে কমসে কম 6 থেকে 7 জন অলরেডি ছিল, তাদেরকে ওয়ার্ড থেকে আমরা বের করতে পারছি না কিছুতেই বলে বলে। এবার 5টা থেকে 5:15টার মধ্যে এই সময়কার তার নাগাদ পেশেন্ট ডিটোরিয়েট করে, পেশেন্টের ভাইটালস, পেশেন্টের ব্লাড প্রেশার, পেশেন্টের পালস অক্সিমিটার, অক্সিজেন লেভেল, এগুলো ডিটোরিয়েট করে। দিয়ে যথারীতি আগেন একটা ডিটোরিয়েটিং পেশেন্ট, একটা ক্রিটিক্যাল পেশেন্টকে কিভাবে ওয়ার্ডে যতটা ম্যানেজ করা যায় সেই ম্যানেজমেন্টটা চালু হয়। সাথে সাথে পেশেন্টের জন্য একটা আইসিইউ বেডের জন্য একটা রেফারেল দেওয়া হয়। আনফর্চুনেটলি ওই সময় আমাদের সিসিইউতে কোনো বেড ছিল না, ওয়ার্ডে যতটা সম্ভব সেখানে ম্যানেজমেন্ট করে, কিন্তু At around 5:40, 5:30, 5:40 PM patient collapse করে কার্ডিয়াক অ্যারেস্টে চলে যায়। ডাক্তারবাবুরা যিনি ছিলেন, ম্যাডাম ছিলেন, স্যার ছিলেন যিনি, ওনারা সিপিআর স্টার্ট করে। বাই 6 PM CPR দিয়েও, 20 মিনিটের বেশি সিপিআর দিয়েও কিন্তু পেশেন্ট ফেরানো যায় না। কিন্তু this is a criteria যে এখানে এক্সামিনেশন করে দুজন ডাক্তার এক্সামিনেশন করে ডেড ডিক্লেয়ার করে। কিন্তু এমন হুমকি শুনতে হয় তখন যে সিপিআর ছাড়লে আরজিকর করে দেবো।
কারা বলেছে?
বাড়ির লোক যিনি ছিলেন, পেশেন্ট।
পেশেন্ট পার্টি কি বলেছে?
সিপিআর ছাড়লে আরজিকর করে দেবো।
পেশেন্ট পার্টি যে অভিযোগ করছে যে ওদের পেশেন্টের ঠিকমতো চিকিৎসা হয়নি, যার জন্য আজকে মৃত্যু হয়েছে পেশেন্টের।
তারপর কি হলো?
দাঁড়া, এবার তারপরে সিপিআর তো ছাড়তে দিচ্ছে না, তখন একটা 20-25 জনের মব জড়িত হয় এই স্পেসিফিক পেশেন্টের বাড়ির লোক, বাড়ির লোক, পাড়া প্রতিবেশী, ওই ফিমেল ওয়ার্ড
ও, তোমার সাউন্ড এসছে? সাউন্ড ছেড়ে দিচ্ছে, হ্যাঁ, সাউন্ড ছেড়ে দিয়েছে।
দিয়ে লিটারালি ধাক্কা ধুক্কি, গালাগালাজ, মানে আর কিছু হলেও শুধু ওই মারাটাই বাকি ছিল। কলার ধরে টানা, হাত ধরে টানা, ডাক্তার, মেয়ে ছেলে সবাই। এর মধ্যে কি হয়েছে, 20-25 জন ঢোকার পরও সিকিউরিটির কোনো টনক নড়ছে না।
আবার বাজছে।
সিকিউরিটি কোথায়, সেই পুলিশ কোথায়, সেই কমান্ডো কোথায় যারা আমাদেরকে বাঁচানোর জন্য এসেছে?
আউটপোস্ট আছে, নতুন একটা আউটপোস্ট আছে, তারা
এবার এর মধ্যে যখন আমাদের যিনি মেয়ে ডাক্তাররা, আমাদের ফিমেল কলিগরা যারা ছিল, তারা ভয় পেয়ে যখন সিকিউরিটি গার্ডের যে মহিলা সিকিউরিটি গার্ড তাদের পেছনে গিয়ে দাঁড়িয়ে যায়। আর যখন দেখছে যে এরা প্রচন্ড বেশি ভাইলেন্ট হয়ে গেছে, প্রচন্ড বেশি উত্তেজিত হয়ে গেছে, তখন এরা পাশের আমাদের ফিমেল মেডিসিনে দুখানা ওয়ার্ড আছে, একটা ফ্লোরের মাঝখানে আছে, একটা ফ্লোরের কোনায় আছে।
আমাকেও ফোন করছে না, আমাকেও ফোন করছে।
যেটা ফ্লোরের কোনায় আছে ওয়ার্ডটা, ওটার সাথে ফিমেলদের ডিউটি রুম আছে।
রাখো রাখো রাখো।
এই আমাদের দুজন ইন্টার্ন আর একজন পিজিটি, এরা গিয়ে ওই ঘরটায় ঢুকিয়ে যায়, তিনজনই মেয়ে। এই পেশেন্ট পার্টির মধ্যে একটা মেল পেশেন্ট পার্টি, একটা পুরুষ, এদেরকে জোর করে ওই ঘরে ঢোকে, হাত ধরে টানে আর বলে যাচ্ছিস কোথায়, আইসিপিআর। এই হয়েছে আজকে ঘটনা।
কেন এটা কেন হলো, এই ঘটনা হলো কেন?
এই ঘটনা দেখুন দুটো পার্সপেক্টিভ। একটা বাড়ির যখন 29 বছরের মহিলা মারা যায়,
কোনো পিছনে কি আসতে
যখন একটা বাড়ির 29 বছরের একটা ফ্যামিলি মেম্বার মারা গেছে, দুঃখ হওয়াটা স্বাভাবিক।
দিদি একটু সরে যাবেন? হ্যাঁ, thank you.
আমরাও বুঝি এই ব্যাপারটা, বছর পর বছর যখন এই কাজটা করছি, এই দুঃখটা, এই রিয়াকশনটা আমরাও বুঝি। আমাদের চেয়ে বেশি এই ব্যাপারটা কেউ বোঝে না।
ট্রিটমেন্টে গাফিলতি হয়েছে বা ওনারা যাই অভিযোগ করুন, অভিযোগ থাকতেই পারে একটা মানুষের, কিন্তু একটা অভিযোগের জন্য একটা অন ডিউটি ডাক্তারের গায়ে হাত তোলা যাবে না। এইটা ঘটনাটা কেন ঘটলো, এই জন্যই বারবার এই নিয়মটা বলা যে একটা পেশেন্ট যখন ভর্তি হচ্ছে বাড়ির লোকের দুজনের বেশি অ্যালাউ যাতে না করা হয়। এই জিনিসটা আমরা বারবার আমাদের প্রশাসনের কাছে, আমাদের হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের কাছে তুলেছি ঘটনাটা।
পেশেন্ট পার্টি অভিযোগ করছে যে চিকিৎসা হয়নি ঠিকঠাক, তার জন্য মৃত্যু হয়েছে তাদের বাড়ি।
2টো থেকে 6টা অবধি পড়েছিল, তার জন্য।
এই ব্যাপারে কি বলবেন?
এই ব্যাপারে আমি এটা বলবো যে যদি একটা মিস্ট্রি, এখানে আবার দুটো পার্সপেক্টিভ, আগে আমাদেরটা বলে দিই, তারপরে আমি পেশেন্ট পার্টিকে অ্যাড্রেস করবো। যে বারবার যেই কথাটা বলা হয় যে দুজনের বেশি উঠতে দেবেন না, কারণ যেখানে একটা 15 থেকে 20 জনের ভিড় জমা হবে সেখানে এরম সিচুয়েশন তৈরি হবে। এই যে সুপ্রিম কোর্টে দাবি জানাচ্ছে যে আমরা সিকিউরিটিতে কাজ করছি, আমরা যখন ইন্টারনাল মিটিং করি আমাদের জানায় যে আমরা সিকিউরিটিতে কাজ করছি, আমরা সিকিউরিটি দিয়েছি, সেই সিকিউরিটিটা কোথায় ছিল যখন 15 থেকে 20 জনের ঘরে ঢোকাটা বড় ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে নিচ থেকে উঠলে কি করে 15 থেকে 20 জন একসাথে।
নিরাপদে খরচ ছিল কোথায়?
মানে এই যে সিকিউরিটি ব্রিজটা হলো, এই যে সিকিউরিটি লাইন দিয়ে লাগানো, নিচে একবার স্ক্রিনিং হবে, ওপরে ওয়ার্ডে ওঠার আগে একবার স্ক্রিনিং হবে, এমার্জেন্সি গেট দিয়ে ঢুকলে স্ক্রিনিং হবে, এই গেট দিয়ে ঢুকলে স্ক্রিনিং হবে, সেই স্ক্রিনিংটা তাহলে কোথায়? 15-20 জন যখন একটা ওয়ার্ডে একসাথে উঠে যাচ্ছে, তাহলে আপনি বলুন সিকিউরিটিটা পাইলো কোথায়? আর এইটা গেল প্রথম কথা।
পুলিশ এসেছিল? সে সময় পুলিশ এসেছিল?
পুলিশ এসছিল, কিন্তু পুলিশ যখন এসছে, যদি আমার ফিমেল ডাক্তারের গায়ে হাত পড়েই গেল, আমার মেল পিজিটি যদি ধাক্কাধুক্কি খেয়েই গেল, আমার ইন্টার্নকে দৌড়ে অন্য ঘরে গিয়ে লুকোতেই হলো, তাহলে সে পুলিশ আসুক, আজকে কমান্ডো আসুক, আজকে সিকিউরিটি আসুক, আজকে নিচে ঠাকুর নেমে যাক, তাতে লাভটা কোথায় হচ্ছে আমার? আপনি আমাকে 1500 টাকা পুলিশ দিতে পারেন, কিন্তু যদি আমায় না বাঁচাতে পারেন তাহলে তো আমি জানি না যে আমার কাছে 2000 টাকা পুলিশ থাকলেও কোনো লাভ আছে।
বলছি দাদা, হাসপাতালে তো প্রাইভেট সিকিউরিটি থাকার কথা, সেই সময় কি করছিল তারা?
আমি আপনাকে বলছি, আচ্ছা এই যে এই উত্তরটা দেওয়ার আগে আমি এই কথাটা বলে দিই যে একটা পেশেন্ট পার্টির অভিযোগ যে একটা মিস